দেখুন, আর কোচিংয়ের দিক থেকে যদি আমায় বলতে হয় তাহলে এদের এখানের কোচিংটা আর পাঁচটা একাডেমির মতো কোচিং নয়। এদের এখানে ওই প্রতিটা বাচ্চাকে আমরা চেষ্টা করি যাতে সে যখন কোচিং করতে আসছে, ওই পনেরো মিনিট একটা টাইম ধরে ব্যাটিং হলো, সে কিছুক্ষণ নেটে বল করলো, চলে গেল, তার কোনো কারেকশান হলো না, রেকটিফিকেশান হলো, তা নয়। আমাদের এখানে কিন্তু কোচিংটা হবে তার পুরো ওভারঅল, তার তার ফিজিক্যাল ফিটনেস, তার ব্যাটিং, তার বোলিং, যে কীভাবে সেটাকে আরও ভালো করা যায়। এবং যতটা আমাদের এখানে কিন্তু ছোট ব্যাচে কোচিং, আমাদের এখানে পনেরো ষোলোর বেশি বড় ব্যাচ নয়। আর আমাদের চারটে লেন, মানে চারটে নেট কন্টিনিউয়াসলি রান করবে, ফলে প্রত্যেক জায়গায় ইন্ডিভিজুয়াল অ্যাটেনশনের জায়গাটা অনেক বেশি। প্রত্যেকটা বাচ্চা, আমিও যখন ছোটোবেলায় আমি কোনো খেলা শিখতাম বা কোচিংয়ে যেতাম, আমি দেখতাম হয়তো আমি তিন ঘন্টা কোচিং করলাম, তার মধ্যে হয়তো পনেরো মিনিট ব্যাট করলাম, খুব বেশি হলে পঞ্চাশ থেকে ষাটটা বল মারতে পারলাম, সারাটা দিনের আমার প্র্যাকটিস হয়ে গেল। আর আমাদের সময় সপ্তাহে দুদিন থেকে তিন দিন ম্যাক্সিমাম প্র্যাকটিস হতো। কিন্তু আপনি যদি দেখেন বম্বে বা ব্যাঙ্গালোর বা অন্য জায়গার ছেলেরা আমাদের থেকে অনেকটা এগিয়ে আছে, তার একটা অন্যতম কারণ হচ্ছে ওদের প্র্যাকটিসের নাম্বার অফ ডেজ বেশি। আর একটা ছেলে যে একটু ধরুন আন্ডার ফিফটিন, আন্ডার এইটিন এই লেভেলে খেলছে, ও কিন্তু প্র্যাকটিসটা রেগুলার করে। আর they make sure যে কারেক্ট প্র্যাকটিসটা, শুধু প্র্যাকটিস না, প্র্যাকটিসটা কারেক্ট প্র্যাকটিস, মিনিমাম দিনে পাঁচশো ছশো বল ওরা মারে, সেটা দুটো সেশনে হতে পারে, তিনটে সেশনে হতে পারে। ওই ডেডিকেশনটা না থাকলে কিন্তু আপনি একটা স্ট্যান্ডার্ড অফ cricket এর ওপরে যেতে পারবেন না, এত কম্পিটিটিভ এখন।
আহ, স্যার, গ্রাম বাংলার অনেক ছেলে ট্যালেন্টেড আছে, কিন্তু সে তারা আসতে পারছে না, তাদের জন্য কী কী বিষয়গুলো খেয়াল রাখছেন?
এই কথাটা যখন আপনি আমায় বললেন, আমি জানিয়ে রাখি, আমি সিএবির হয়ে কুচবিহার ডিস্ট্রিক্টের ওদের কোচিংটা করাই। আর এবছর আমার একটা আন্ডার ফিফটিন টিমে চারটে কুচবিহারের ছেলে ছিল, ফ্যান্টাস্টিক cricket খেলেছে। ওই চারজন আমাকে ওরাই বলা যায় যে আন্ডার ফিফটিনে চারজন, আন্ডার থার্টিনে একটি ছেলে ছিল। এত প্রতিভা, মানে আমি আপনাদের বলবো ওদের শুধু সুযোগটা দিতে পারি না আমরা। আর আমার মনে হয় এখন বেঙ্গল যদিও সিএবি অনেক ভালো ভালো প্রোগ্রাম করছে, কলকাতা থেকে অনেক ভালো ভালো কোচেরা যায়, আমি চিনি অনেক ভীষণ ভালো ভালো কোচেরা গিয়ে পুরো ডিস্ট্রিক্টে বিভিন্ন আঠেরোটা ডিস্ট্রিক্টে কোচিং করায়, তারা মানে যথেষ্ট ডেডিকেটেড ওয়েতে কোচিংটা করায়। আমরা কিন্তু এখন অনেক ভালো ভালো ছেলে যারা গ্রাম বাংলার cricket থেকেই উঠে আসছে, আমাদের অদূর ভবিষ্যতে কিন্তু বেঙ্গল cricket কে তারাই একটা বড় সাপ্লাই লাইন হিসেবে তারা দিনের পর দিন ভালো ক্রিকেটার প্রডিউস করবে।
না, আপনি কি আপনি কি মনে করছেন যে এর জন্য যে এই যে এখনও যে এই এত বলছেন আপনি যে ভালো ছেলেরা যারা উঠে আসছে, এই বাদবাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখান থেকে সিএবি কি চিন্তা চিন্তা ভাবনা করেছে?
শহরের ছেলেরাও আছে।
বা যেমন ধরুন আজকে এই যে আপনারা যেটা এখানে যেটা করেছেন, এখান থেকে আপনারা কি পরিকল্পনা নিয়েছেন যে সেখান থেকে আপনারা কিভাবে, যদি আপনাদের কাছে এরকম কেউ আসে তাহলে আপনারা কিভাবে এগোবেন, তাদেরকে কিভাবে চান্স করাবেন?
দেখুন, একটা কথা বলি, চান্স করতে গেলে কিন্তু তাকে মাঠে গিয়ে মেন যে ম্যাচগুলোয় পারফর্ম করতে হবে, তার কোনো বিকল্প নেই। আপনার তো অন্য কোনো উপায় নেই, আপনাকে মাঠে গিয়ে রান করতে হবে, উইকেট নিতে হবে, নির্বাচকদের নজরে পড়তে হবে, এবং সেটা কিন্তু একদিন দুদিন নয়, দিনের পর দিন ওটা করে যেতে হবে। আমার মনে হয় নিশ্চয়ই যদি আপনি ভালো পারফর্ম করেন, আর পাঁচজনের থেকে আপনাকে কিন্তু নিশ্চয়ই আলাদাভাবে বিচার করা হবে। আর আমাদের এখানে আবার বলছি, আমাদের এখানে মেন প্রবলেমটা হচ্ছে কোচিং, যে অর্থে কোচিংটা হয়, বেসিক জায়গাটায় আমরা অনেক ট্যালেন্টেড বাচ্চা পাই, কিন্তু সেই বাচ্চাগুলো না একটা স্টেজের পরে হারিয়ে যায়। তার অন্যতম কারণ হচ্ছে ধরুন আন্ডার ফিফটিন আন্ডার সিক্সটিন অবধি খুব ভালো খেলে, কিন্তু তারপর না তাদের ওই পরবর্তী যে জায়গাগুলো, ধাপগুলো, পরের যে স্টেজগুলো, ওই জায়গাগুলোয় কোথাও হয়তো খামতি থেকে থাকে, হয়তো তারা লিগ cricket খেলতে পারে না।